ফুল বাড়িলাম তাজা ছায়া মালা গাতিলাম, ফুল বাড়িলাম তাজা ছায়া মালা গাতিলাম, কার গলে পহরাইব মালা কাছে নাই মোর শ্যাম গো, কার গলে পহরাইব মালা কাছে নাই মোর শ্যাম। ফুল বাড়িলাম তাজা ছায়া মালা গাতিলাম, ফুল বাড়িলাম তাজা ছায়া মালা গাতিলাম, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম গো, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম। চুয়া চন্দন যতন করি কটহরায় বরলাম, চুয়া চন্দন যতন করি কটহরায় বরলাম, কাছে নাই মোর সোনা বন্ধু খারে ছিটাইতাম, কাছে নাই মোর সোনা বন্ধু কারে ছিটাইতাম, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম। যতন করি মিঠা পানের বাটা সাজাইলাম, যতন করি মিঠা পানের বাটা সাজাইলাম, বন্ধু আমার রইল বিদেশ খারে খাওয়াইতাম, বন্ধু আমার রইল বিদেশ খারে খাওয়াইতাম, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম গো, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম। নানা জাতের ফুল দিয়া বাসর সাজাইলাম, নানা জাতের ফুল দিয়া বাসর সাজাইলাম, শ্যাম তো নাই আসলো বন্ধু নিশি পুহাইলাম, শ্যাম তো নাই আসলো বন্ধু নিশি পুহাইলাম, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম গো, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম। ফুল বাড়িলাম তাজা ছায়া মালা গাতিলাম, ফুল বাড়িলাম তাজা ছায়া মালা গাতিলাম, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম গো, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম হে গো, কার গলে পরাইব মালা কাছে নাই মোর শ্যাম।